যদি মনে হয় মানবতা বেঁচে আছে আমাদের মধ্যে, যদি মনে হয় ভিডিওটি মানুষের কাছে পৌঁছানো দরকার, তাহলে ভিডিওটি শেয়ার করবেন। আগে ভিডিও দেখুন, তারপর কথা আগে বাড়াবো।
बता क्या बोले, बता ना। जय श्री राम बोल ना, जय श्री राम बोल, भारत माता की जय।
এই মুহূর্তের সব থেকে ভাইরাল ভিডিও, টুইটারে ছেয়ে গেছে এই ভিডিও। ভাবতে অবাক লাগে বর্তমান সময়ে আমাদের দেশের কি অবস্থা। একজন শিশুকে, বাচ্চাকে ধরে বলছে জয় শ্রীরাম বল, যখন সে জয় শ্রীরাম বলছে না, চলে যাচ্ছে, তাকে ঘিরে ধরা হয়। ভিডিওতে আপনারা দেখেছেন। আমাদের আনেওয়ালা ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে, দেশের অবস্থা কি, একটা শিশুকেও ছাড়া হচ্ছে না। শ্রীরামচন্দ্র ত্যাগের প্রতীক ছিলেন, তার নামটা এইভাবে ব্যবহার করা হচ্ছে। একটা ধর্ম আরেকটা ধর্মের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে, অভি জোর জবস্তি। কতটা ঘৃণা সারা পৃথিবীর কাছে আমাদের ভারতের মান সম্মান পদতলে পিষে দিচ্ছে ধর্মের নামে কিছু মানুষ। একটা শিশু, তার মাথায় রয়েছে টুপি, দশ থেকে হয়তো বারো বছর বয়স, বারো বছর হবে না, হয়তো দশ বছর বয়স, সেই শিশুটাকে জোর জবস্তি চাপিয়ে দেওয়া হচ্ছে, তাকে বলা হচ্ছে জয় শ্রীরাম বল। যখন সে বলছে না, অভি জয় শ্রীরাম কিন্তু বলেনি সেই বাচ্চাটি, কারণ সে যখন আগিয়ে যাচ্ছে বলছে না জয় শ্রীরাম, কিন্তু তাকে ঘিরে ধরা হচ্ছে। ভাবুন, চিন্তা করুন এই বিষয়টা নিয়ে আমাদের গোটা ভারতবর্ষের জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সকলকে একটু ভাবার দরকার আছে। কারণ আনেওয়ালা আমাদের ভবিষ্যৎ, তাদের কথা মাথায় রেখে এই সমস্ত যারা ধর্মীয় বিদ্বেষ হিংসা ছড়িয়ে দিচ্ছে তাদের বিরুদ্ধে আমাদেরকে দেশের গণতন্ত্র আইন মেনে যদি এই মুহূর্তে আমরা প্রতিবাদ না করি, পরবর্তীতে অনেকটা কিন্তু দেরি হয়ে যাবে। তাই সকলকে দেশের আইন মেনে, সংবিধান মেনে এদের বিরুদ্ধে অবিলম্বে আমাদের সকলকে আন্দোলন করা দরকার। দর্শক, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করুন, কিন্তু কমেন্টে কেউ গালাগালি করবেন না। এমন একটি ভালো কমেন্ট করুন, আপনার কমেন্ট পড়ে যেন অন্যজন শিক্ষা গ্রহণ করতে পারে। এই ছিল ভিডিও। সকলে ভালো থাকবেন। পরের ভিডিওতে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব।